শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলো একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। সবাই কিন্তু দেখো ধৈর্য ধরে, কেউ কিন্তু স্কিপ করো না। চলো রেডি হয়ে বেরিয়ে পড়ছি বাজারে। তো চলো, রাস্তায় যেহেতু একটু ভিড় বাজারের দিন, তো আমি পুরোটাই কিন্তু রবিবারে করেছি বাজারটা, যেহেতু আমার পুজো সোমবারে ছিল, তো সেই কারণে আমি রবিবারেই পুরো বাজারটা করেছি। আর যেহেতু বরেরও ছুটি থাকে সেই কারণে রবিবারটাই পছন্দ করে নিয়েছি। তো পৌঁছে গেলাম দশকর্মা ভাণ্ডারে। আর মায়ের পুজোর জন্যে যা যা লাগে পুরোটাই নিয়ে নেবো। আর দেখতে পাচ্ছ চারদিকটা কি সুন্দর কালারফুল, একদম রং বেরঙের হার বিক্রি হচ্ছে মায়ের গলায়। এটা কিন্তু লক্ষ্মী পুজো এবং সরস্বতী পুজোর সময়তেই দেখা হয়। আর দেখো মেয়েও খুব আনন্দ যে বাজার করতে এসেছে পুজোর বাজার। আর সে আমাদের সাথে প্রত্যেক বছরই আসে এবং দেখো সে নাচানাচি করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও নাচছে, তো ভীষণ আনন্দ দেখো। আর ওখান থেকে পুরো দশকর্মা বাজারটা করে নেব। এবং চারদিকটা দেখেছো খুব ভিড়। আর যেহেতু আমি একটু বেলার দিকেও গেছি, তাও তাও প্রচুর ভিড়। আর দেখো পুরো ফল এবং ঠাকুরের পুরো বাজারটা ভরে আছে। তো এখন একটু ভিড়টা কমেছে, যেহেতু আমি অনেকটা দেরিতে গেছি, আগে প্রচুর ভিড় ছিল। তো চলো দশকর্মা বাজারটা গুছিয়ে নেব। আর এই পুরো দশকর্মা বাজারটা কিন্তু এই কাকিমার দোকান থেকে আমরা নিয়েছি। ওখান থেকে বেরিয়ে চলে যাব, বেরিয়ে যাব ঠাকুর কিনতে। তো প্রথমে এই ঠাকুরটা মেয়ে পছন্দ করেছিল, তো পরেক্ষণে ওর বাবা যখন দেখতে পেলো যে ওর নাকে, ঠাকুরের নাকের ফুলটা না পড়ে গেছে আর এখানটায় রং উঠে গেছে। তাই আমি বললাম না, ঠাকুর পুজো করলে এরকম খুদ ঠাকুর পুজো করতে নেই, তো তুমি চেঞ্জ করে নাও। তো উনি বললো যে আর একটাও এরকম সেম ঠাকুর আছে পার্পেল কালারের, তো সেটা আমাদের দেখাচ্ছিলো। চলো দেখে নিই পার্পেল কালারের ঠাকুরটা। তো এই ঠাকুরটা উনি পিছনে রেখে দিয়ে ওই আর একটা পার্পেল কালারের ঠাকুর আমাদের দেখাবেন। আর মেয়ে বলবে যে না মা, আমি পার্পেলটাও নেব না, একটু ছোটো সাইজে ও নেবে না। তো ও বলছে মা আমি স্কাই ব্লুটা নেবো, ওই যে বলছে স্কাই ব্লুটা নেবো। তো উনি আবার বললো ঠিক আছে আমি তাহলে স্কাই ব্লুটা বের করছি। আবার ওই উনি ওই ঠাকুরটা সরিয়ে আবার স্কাই ব্লু ঠাকুরটা বের করবে, শাড়ি পরানো, স্কাই ব্লু কালারের শাড়ি পরানো। তো ঠাকুরের মূর্তিগুলো কিন্তু দারুণ, মায়ের মুখ কিন্তু খুব সুন্দর হয় ঠাকুরের, সে যেমনই হোক, সে ছাঁচের ঠাকুর হোক বা শাড়ি পরা, কিন্তু আমার শাড়ি পরা ঠাকুরটা বেশ ভালো লাগে, কালারফুল। আর দেখে নাও এই ঠাকুরটাই আমি কিন্তু নিয়েছি, মায়ের মুখটা ঢেকে দিচ্ছে। আর সবাই তো জানোই, মাকে তো আমি তোমাদের সাথে শেয়ারই করেছিলাম কেমন হয়েছে উনি। তো চলো প্যাকিং করে বেরিয়ে যাই। এবং ঠাকুর কিন্তু বিভিন্ন রকম সাইজের আছে, ছোট বড়, আর বেশ ভালো লাগে আমার এই শাড়ি পরা ঠাকুরগুলো দেখতে। আর মেয়ে ধৈর্য ধরে দেখছে কি করে নি বা প্যাকিং হচ্ছে এবং সে কি করে নেবে সেই হিসাবে পুরোটাই ভাব ভাবনা চিন্তা করছে। তো চলো ঠাকুর কিনে চলে যাব আমরা হচ্ছে ফুলের বাজার করতে। আর ঠাকুর প্রায় কেনা হয়ে গেল। এই যে নেবে বলে রেডি। তো যেহেতু ঠাকুরটা অনেকটা ওয়েট নিতে পারেনি, তো চলে এলাম ফুলের বাজার করতে। আর আমি কিন্তু ঠাকুরের গলায় পরাবো বলে এই মালাটি পছন্দ করেছি। দেখো এই যে মেরুন আর চন্দ্রমল্লিকা দিয়ে যে মেরুন কালারের গাঁদা ফুল দিয়েছে এই মালাটা, এটাই আমি কিন্তু পরাবো বলে নিয়েছি। আর সাথে নেবো বাসন্তী কালারের একটা গাঁদা ফুল, আর যা লাগে ফুলের ফুল যা যা লাগে সবটাই নিয়ে নেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও, সবাই পাশে থেকো সাথে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবার জন্য থাকলো অনেক অনেক ভালোবাসা, সবাইকে জানাই ভালোবাসার।